এই যে দেন দুপুরবেলা কলমি শাক আর এসে গিয়ে কলা পাতা দিছি, কীভাবে খায় হাঁসগুলাই মাশাল্লাহ। এভাবে দুপুরের খাবারটা আমার ক্যাপচার হয়ে যায়, মানে দেওয়া লাগে না, একটা সুবিধা। দুপুরবেলা এরকম পাতা মাতা এটা সেটা, তারপর কচুরি, কচুরির পানা এনে সব কিছু এনে দিই, খাওয়াই দিই। তো মনে করেন যে কিছু হাই হয়, টাকা পয়সা কিছু সাশ্রয় হয়, ভিটামিনটাও ন্যাচারালটা পায়, কারণ পুকুরের ভিতরে আবদ্ধ আবদ্ধ করে পাইলা তো আপনার ভিটামিনটা পায় না, এই কারণে ভিটামিনটা এইভাবে পাইলে আছে ন্যাচারালটা। তো আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন, খাওয়াইলে আপনাদেরও সুযোগ সুবিধা হবে, ভালো হবে বেশি। যারা ছাইরা পালে তাদের তো লাগে না, যারা আবদ্ধ পালেন আমার মতো তারা এইভাবে করতে পারেন, তাইলে আপনাদের জন্য অনেক উপকার। এই যে এখানে কলা গাছ আমাদের, এরকম কলা গাছের পাতা যেটি ভালো লাগে না, যে নষ্ট হয়ে যাচ্ছে, কেটে এমনি কাটতে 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 সব এখানে ফেলাই দিই, ফেলাই দিলে সব খাইয়া লাই। আনাম কলা গাছ যদি ফেলাই দিই না খাইয়া লাই, কিন্তু আনাম কলা গাছ দিলে ঠোঁটের মধ্যে বেঁচে যায়, গাছের ভিতরে আটকা থাকে, এই কারণে কাটতে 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 আনাম গাছেরও কিছু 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 কাটতে কাটতে তার ফেলাই দিবেন, দেখবেন খাইয়া লাগে সুন্দর, এ থেকে ভিটামিন ভালো পায়। আর ওই জায়গাতে ইয়া আছে, কচুরি আছে, কচুরি দিই, এইভাবে খাওয়াইতাছি। তো আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন সাশ্রয়ের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন উপকৃত হইলে।